নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট। আপনারা প্রত্যেকেই জানেন, আমার ভিডিও যারা দেখছেন তারা অনেকেই জানেন যে আমার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হয়েছে বিগত প্রায় 90 দিন আগে, অর্থাৎ 3 মাস আজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এই মুহূর্তে আমার কন্ডিশান দেখতে পাচ্ছেন, আমার হেয়ার লাইন এবং মাথার কন্ডিশান এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখুন, এই 3 মাসের মধ্যে আমার চুলের কি পরিবর্তন এসেছে সেটা আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো এই 3 মাসের যে জার্নি, এই জার্নিতে আমার কি অভিজ্ঞতা হয়েছে এবং আমি কী কী শিখেছি এবং এই হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সম্বন্ধে আরও বেশি আপনাদেরকে কিছু ধারণা, গুরুত্বপূর্ণ ধারণা এবং সেগুলো আপনাদের কাছে পরিষ্কারভাবে বলবো, সেগুলো যাতে করে সেগুলো আপনাদেরকে হেল্প করে পরবর্তী ক্ষেত্রে আপনাদেরকে ডিসিশন নিতে। তো স্ক্রিনে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন আমার আগের কি কন্ডিশন ছিল এবং বর্তমানে কি কন্ডিশন। তো হেয়ার ট্রান্সপ্ল্যান্টের বিষয়ে যাওয়ার আগে একটা বিষয় আপনাদেরকে আমি পরিষ্কার করে বলতে চাই, সেটা হচ্ছে চুল পড়ে কেন? এই চুল পড়ার কিছু কারণ আছে। প্রথম কথা যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে জেনেটিক। জেনেটিক কারণে আপনার চুল পড়তে পারে এবং হরমোনাল কিছু কারণ, dht হরমোনের কারণেও আপনার চুল পড়তে পারে এবং সাথে সাথে আরও কিছু কারণ আছে যেগুলোর কারণে আপনার চুল পড়তে পারে। সেটা হচ্ছে আপনার ব্যাড হ্যাবিট বলতে আপনার ঘুমের, মানে পর্যাপ্তভাবে আপনি যদি ঘুম না নেন, অর্থাৎ আপনি সময়ে যদি না ঘুমন, এবং আপনার যদি অতিরিক্ত স্ট্রেস হয়, অর্থাৎ আপনি প্রচুর চিন্তার মধ্যে থাকেন, আপনার মাথায় প্রচণ্ড প্রেশার, এরকম ধরনের যদি ঘটনা ঘটে তাহলে কী হবে না, আপনার যে স্ট্রেস হরমোন আছে সেই হরমোনটা অতিরিক্ত উৎপন্ন হবে। কর্টিসল নামের একটি স্ট্রেস হরমোন, সেটা উৎপন্ন হবে, তারপরেও আপনার চুল উঠতে পারে। এবং চুলের উপর আপনি কৃত্রিম বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করাতে থাকেন, ক্রিয়েটিনিন বা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট হয়ে থাকে যেগুলো সঠিকভাবে না করালে কিন্তু আপনার চুলের ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমরা 90% যারা মেল প্যাটার্ন বল্ডনেসের শিকার, অর্থাৎ আমাদের যাদের প্রায় ধরতে গেলে অল্প বয়স থেকে আজকাল হেয়ার লাইন লুজ করছে, অর্থাৎ সামনের অংশ থেকে হেয়ার লাইন রিডিউস হতে হতে পিছনের দিকে যাচ্ছে। তো এই যে ঘটনাটা ঘটে সেটা dht হরমোনের কারণে ঘটে। ডাইহাইড্রোটেস্টোস্টেরন হরমোন নামের একটি হরমোন আছে, সেই হরমোনের কারণেই আমাদের এই চুলগুলো পড়তে থাকে। এই চুলগুলো যে সামনের থেকে পিছনের অংশের চুলগুলো, এগুলো কিন্তু খুব dht সেন্সিটিভ, অর্থাৎ এই চুলগুলো dht হরমোন এই চুলগুলো রুটকে কিন্তু নষ্ট করে দেয়। যাই হোক, এই বিষয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখন যে বিষয়টা হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্টের মানে কেন প্রয়োজন হয়। তো এই সামনের যে চুলগুলো আছে, এই চুলগুলো যদি পড়ে যায় তো নতুন করে গজায় না আর, সেক্ষেত্রে কি হয়, একটাই অপশান থাকে, সেই অপশানটা হচ্ছে ট্রান্সপ্ল্যান্ট। আদারওয়াইজ আপনি উইগ লাগাতে পারেন, অথবা মিনোক্সিডিল যদি লাগানো হয়, মিনোক্সিডিলে জেনারেলি আপনার যে এক্সিস্টিং হেয়ার আছে যদি রুট থেকে থাকে, সেই রুট থেকে চুল উঠতে শুরু করবে, ঠিক আছে। তো এখন যাদের মাথায় চুল নেই একবারেই, তাদের কাছে বেস্ট অপশান হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়ে নেওয়া, ঠিক আছে? কারণ হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করালে কী হবে, ডিএইচটি সেন্সিটিভ যে চুলগুলো আছে সেই চুলগুলো তো আপনার অলরেডি পড়ে যাচ্ছে, কিন্তু এই পিছন এবং সাইডের যে চুলগুলো আছে এগুলো ডিএইচটি সেন্সিটিভ নয়, এই চুলগুলোকে তুলে সামনে দেওয়া হয়, ঠিক আছে, সামনে লাগানো হয়। ঠিক সেই রকমভাবেই আমার হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা হয়েছিল আজ থেকে 90 দিন আগে। তো 90 দিনের যখন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হয়েছিল তখন এর কিছু ছবি আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। তো আস্তে আস্তে কি হয়, এই চুলগুলো এখান থেকে হেয়ার লাইন ডিজাইন করা হয়, এখান থেকে এখান পর্যন্ত লাগানো হয়, ঠিক আছে। তারপরে যে কাজটা সেটা কিন্তু একদম খুব সিম্পল, খুব একটা বেশি যে আপনার ওয়ার্ক লাইফ ব্যালেন্সকে মানে ডিস্টার্ব করে দেবে এরকম কিছু বিষয় নয়। আপনি সামান্য কিছু কেয়ার আপনি করতে পারেন। প্রথম কথা হচ্ছে প্রথম যে 7 দিন, সেই 7 দিন একটু কেয়ার নিতে হবে, যাতে করে আপনার এই যে লাগানো চুল, অর্থাৎ রিসিপিয়েন্ট এরিয়াতে যে চুলগুলো লাগানো হয়েছে তুলে নিয়ে এসে, অর্থাৎ ডোনার এরিয়া থেকে তুলে নিয়ে এসে সামনের এরিয়াতে লাগানো হয়েছে, সেই চুলগুলো যাতে নড়ে যায়। এবং এই চুলগুলো কেয়ার করার জন্য ঠিক মাথায় স্যালাইন ওয়াটার স্প্রে করতে হবে এবং 7 দিন বাদে আপনার হেড ওয়াশ হয়ে যাবে। হেড ওয়াশ হয়ে যাওয়ার পর আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন। আমি 7 দিন পর থেকে যথারীতি সব রকম কাজই নর্মালভাবে করছিলাম এবং 7 দিনের মাথাতেও করছিলাম, তবে কেয়ার নিয়ে। তো 7 দিন আপনি যদি একটু রেস্ট নিয়ে নেন খুবই ভালো হয়। তারপরে যে বিষয়টি দাঁড়াচ্ছে, এই 7 দিন পর থেকে কি হয়, 7 দিন পর থেকে যে বিষয়টি শুরু হয়, দ্বিতীয় সপ্তাহ থেকে আপনি চতুর্থ বা অষ্টম সপ্তাহ পর্যন্ত আপনি ধরে নিতে পারেন সেটা শেডিং ফেজ। তবে সাধারণত দ্বিতীয় সপ্তাহ থেকে শেডিং ফেজ, অর্থাৎ যে চুলগুলো লাগানো হয়েছিল হেড ওয়াশের পর থেকে, সেই চুলগুলো আস্তে আস্তে পড়তে পারে, ঠিক আছে। সেটা নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই, চুলগুলো কম বেশি পড়বে। অনেকের এই অংশগুলো থেকে চুল ধীরে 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 পড়তে শুরু হবে, মনে হবে যে আমার মাথা খালি হয়ে গেল। এই জিনিসটা চলতে থাকে প্রায় 2 মাসের কাছাকাছি, 2 মাস থেকে 3 মাস। এর মাঝে আরেকটি ঘটনা ঘটে, সেটা সাইলেন্ট ফেজ, যে চুলগুলো বাড়ছেও না এবং কমছেও না। 2 মাসের পর থেকে 3 মাস পর্যন্ত এই সাইলেন্ট ফেজ চলতে থাকে, মনে হয় যে চুল বাড়ছে না বা কমছে না। তো আমার ক্ষেত্রে কিন্তু শেডিং ফেজ খুব একটা বেশি হয়নি, শেডিং হয়নি আমার চুল, এবং মোটামুটি আমার হেয়ার গ্রোথ এই 3 মাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম কন্ডিশনের রেজাল্ট দিয়েছে, সামনেরও আপনারা দেখতে পারেন। তো এরকম মোটামুটি 3 মাসের মধ্যে আমার রেজাল্ট এসেছে। আশা করি সামনের আরও যে 3 মাস আছে, 6 মাসের মধ্যে একটা ডিসেন্ট রেজাল্ট দেখতে পাবো। তবে এই যে 3 মাসে এসে, 3 মাসে সাধারণত আপনি আশা করতে পারেন 30 to 40% result, ঠিক আছে। তবে 6 মাসের কাছাকাছি আপনি 60 to 70% result, 1 বছরের কাছাকাছি আপনি 90 to 100% result আশা করতে পারেন। তো এই যে সময়টা, এই যে 3 মাস, এই 3 মাসে আপনার মধ্যে কি জিনিস আসতে পারে, সেটা হচ্ছে একটু অধৈর্য ভাব আসতে পারে। কখনো কখনো নিজেকে মনে হতে পারে যে চুলগুলো পড়ে যাচ্ছে, আদৌ বেরোবে তো, আমার অতিরিক্ত হেয়ার লস হচ্ছে কিনা, আপনি এগুলো নিয়ে কনফিউজ হতে পারেন। তো সেই সময় আপনি কি করতে পারেন, সেই সময় আপনার যে ক্লিনিক আছে সেখানে যোগাযোগ করবেন, তারা আপনাকে সঠিক গাইডেন্স দেবেন, ঠিক আছে। আর এই নিয়ে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে যথারীতি ব্যাপারটা বলে দেবো যে কী কী হয়, কারণ এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে এবং আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলছি, রীতিমতো যোগাযোগ রাখছি, ঠিক আছে। আমার যে কোনো সমস্যায় তাদের সাথে আমি কথা বলছি।
তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের কাছে জানাচ্ছি। তো এই জিনিসগুলো আপনি কিন্তু ফেস করতে পারেন। এই সময় আপনার সবথেকে বড় যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ধৈর্য। আপনাকে ধৈর্য রাখতে হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে টাইমে ওষুধগুলো খেতে হবে। ওষুধ বলতে কি না, বেসিক আপনাকে হেয়ার কেয়ার রুটিন মেনটেন করার জন্য বেসিক কিছু ওষুধ দেওয়া হবে। হেয়ার কেয়ার রুটিনের মধ্যে কি থাকবে না, বেসিক্যালি আপনার এক মাসের পর থেকে অর্থাৎ 26 দিনের পর থেকে আপনি ধরে রাখতে পারেন আপনার মিনোক্সিডিল শুরু হবে। আপনার হেয়ার ট্রান্সপ্ল্যান্টের 26 দিন, ঠিক আছে, প্রায় 25 থেকে 26 দিন পর থেকে আপনি মোটামুটি মিনোক্সিডিল 1.5 ml করে আপনার 5 ml আপনার ডোনার এরিয়াতে এবং 1 ml আপনার রিসিপিয়েন্ট এরিয়াতে আপনাকে লাগাতে হবে। এবং সাথে কিছু মাল্টিভিটামিনস নিতে হবে, জিঙ্ক, বায়োটিন বা বিভিন্ন ধরনের যে মাল্টিভিটামিনসগুলো আছে সেই মাল্টিভিটামিনস আপনাকে ডাক্তাররা দেবেন, সেগুলো আপনাকে নিয়মিত খেতে হবে, ঠিক আছে। এই রুটিনগুলো আপনাকে ফলো করতে হবে এবং শ্যাম্পু করতে হবে সপ্তাহে রেগুলার। তার মধ্যে 5 দিন আপনি করবেন নর্মাল যে বেবি শ্যাম্পু আছে, জনসনস বেবি শ্যাম্পু দিয়ে, এবং সাথে যেটা আরেকটি করবেন সেটা হচ্ছে ডাক্তার সাজেস্ট করে দেবেন কিছু মেডিকেটেড শ্যাম্পু, যেমন আপনার সেটা সেলসাইন এস হতে পারে বা কেটোকোনাজলের বিভিন্ন ধরনের মানে যে মেডিসিনগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো ডাক্তাররা ভেবে আপনার ত্বক অনুযায়ী অর্থাৎ স্ক্যাল্প অনুযায়ী আপনাকে সাজেস্ট করবেন, এগুলো হবে। এবং আপনার যদি প্রয়োজন পড়ে ফিনাস্ট্রাইডের মতো ওষুধের, তাহলে কিন্তু ডাক্তার সেটা আপনাকে দেবেন। তো এই ধরনের ওষুধগুলো আপনার জেনারেলি চলবে। আর এই সামান্য রুটিন আর টাইমে ঘুমোতে হবে। ঘুমটা কেন জরুরি আগেই আমি বলেছি যে না ঘুমোলে আপনার শরীরের সেলগুলো রিজুভিনেট হওয়ার সময় পাবে না, তাই ঘুমটাও খুব প্রচণ্ড জরুরি। আর যদি না ঘুমান আপনার মেজাজ খিটখিটে হবে, আপনার স্ট্রেস যদি মাথায় থাকে তাহলে কর্টিসল হরমোন ক্ষরণ হবে, তো সেক্ষেত্রে সেটা আপনার চুলের জন্য সুবিধাজনক হবে বলে মনে হয় না। তাই আমি যেটা বলবো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, হেয়ার ট্রান্সপ্ল্যান্ট যদি আপনি করাতে চান দেরি করবেন না, হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করান, কারণ হেয়ার ট্রান্সপ্ল্যান্ট আজকের দিনে অসাধারণ রেজাল্ট দিচ্ছে। আমি যে টেকনোলজিতে করিয়েছি সেই টেকনোলজি হলো FUE, অর্থাৎ যে পদ্ধতিতে আমি করেছি FUE, follicular unit extraction methodology. এবং আমি এই যে ফলিকিউলার ইউনিট এক্সট্রাকশন মেথড, এই মেথডটা করিয়েছি, সাথে যে এর সাথে যে আরও পরিপূরক হিসাবে যে বিষয়টাকে আরও বাড়িয়ে দিয়েছে সেটা হচ্ছে স্যাফিয়ার ব্লেড ইউজ করে, এটা অনেক বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দেবে। তাই হেয়ার ট্রান্সপ্ল্যান্ট রিলেটেড যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে এবং হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে আপনি যদি কোনো কনফিউশন ফেস করেন, আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করব এবং আপনার যদি কোনো গাইডেন্সের প্রয়োজন হয় আপনাকে অবশ্যই আমি গাইড করব। এবং আরও যদি কোনো প্রবলেম হয়ে থেকে থাকে আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন, আমাকে জানান, তাহলে আমার যিনি ডাক্তারবাবু আছেন ওনার সাথে আমি কথা বলে আপনাকে বিষয়টা আমি জানাবো। ধন্যবাদ, সাথে থাকুন। আমি আপনার জন্য রেগুলার বেসিসে হেয়ার ট্রান্সপ্লান্ট রিলেটেড এবং হেয়ার কেয়ার রিলেটেড ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।